ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
এসকে মুভিজের সাথে আমার পথ চলা তো অনেক বছর আগে থেকেই, সকলেই আপনারা জানেন, এবং চমৎকার একটা সম্পর্ক আছে আমাদের, ফ্যামিলি একটা বন্ডিং আছে। ধানুক আঙ্কেল, হিমাংশু, that sense যখন ধানুক আঙ্কেল বা হিমাংশু বলল যে এত চমৎকার একটা প্রোগ্রামের আয়োজন করেছে, আসতে হবে। তোমরা নিশ্চয়ই জানো যে আমি আমার নেক্সট ফিল্ম বরবাদের শুটিং করছি মুম্বাইতে, তো সেখান থেকেই আজ আসা, শুধুমাত্র আজকের এই গেট টুগেদারের জন্য, আজকের এই চমৎকার আয়োজন, এই চমৎকার প্রোগ্রামের জন্য আমার খুবই ভালো লাগছে। আর এসকে মুভির সাথে যে ধরনের রিলেশন আমার আছে, আমি সবসময় এসকে মুভিজকে ওন করি। এটা আমার ভালো লাগার একটা জায়গা, আমার নিজের ঘর মনে হয়।
এসকে অ্যাকচুয়ালি একটা অসাধারণ, মানে কি বলবো, ইনস্টিটিউশন বলতে গেলে, কারণ বহু বছরের অ্যাসোসিয়েশন আমার এসকের সাথে। আমি যতগুলো ছবি করেছি এসকেতে ততগুলোই সুপারহিট হয়েছে এবং অশোকদা, হিমাংশু, ওনাদের ফ্যামিলির সঙ্গে আমার একটা খুব আন্তরিক সম্পর্ক।
হাওয়া বদল 2 এর ট্রেলার লঞ্চ হবে আজকে, তো অনেক বছর পর আমি আর পরমকে আবার দেখা যাবে আফটার হাওয়া বদল 1। তো হ্যাঁ, দেখি, আমিও দেখিনি ছবিটা কীভাবে কীরকম দাঁড়িয়েছে, তো দেখবো আজকে। হ্যাঁ, অবভিয়াসলি, কারণ বেঙ্গলি সিনেমার জন্য খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড আশা করি হ্যাঁ, this will give a rise to Bengali cinema.
খুবই খুশি, বলাই বাহুল্য। হাওয়া বদল আমার বাণিজ্যিকভাবে সব থেকে সফল ছবিগুলোর মধ্যে একটা, এবং সেটার দ্বিতীয় ভাগ বা সিকুয়েল যে করার সুযোগ পাওয়া গেছে সেটা অত্যন্ত ভালো খবর, অত্যন্ত সুখবর। 2025-এর কোনো একটা সময় দর্শকের সামনে সেটা আসবে। আমরা হাওয়া বদল 2 না বলে এটাকে আবার হাওয়া বদল বলছি। আর তার সঙ্গে আরও একটি ছবি আমি এসকের সঙ্গে করেছি, সেই ছবিটিও মুক্তির অপেক্ষায় থাকবে 2025-এ। সেটি একটি সুপার ন্যাচারাল হরর জনারের ছবি, যেটার নাম এখানে অন্ধকার। Looking forward.
খুবই আনন্দের। এসকে তো 18টা অনেক বেশি ছবি করেছে, অনেক, মানে আমার কেরিয়ারের শুরু থেকে প্রায় এসকে ছবি করছি। এই 18টা ছবির একটা বোকে করা হয়েছে, কাজে খুব আনন্দের সেটা আজকে সেটা ডিক্লেয়ার করা হচ্ছে। এর বেশিরভাগই আগে তার কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, কাজেই এটা আমাদের সবার কাছেই, যারা আমরা যুক্ত রয়েছি সবার কাছেই খুব আনন্দের।
একদম এই রাউন্ড অ্যানাউন্সমেন্ট, মানে সবাই মিলে। আমার এবারের এই বুকের মধ্যে আবার হাওয়া বদল রয়েছে।
হাওয়া বদল অত্যন্ত মজার ছবি ছিল, হিট ছবি ছিল। এবার আবার হাওয়া বদল, আমি পরমব্রত রাইমা, রনিদাদের রজতদাদের অন্য ছবি রয়েছে। তো সবাই মিলে একদম এই 18, আমার মনে হয় যে প্রাপ্ত মনস্কতার দিকে আমরা এগিয়ে গেলাম, সেইভাবেই আর কি Eskay Movies রিপ্রেজেন্ট করেছে। সবার সঙ্গে দেখা হচ্ছে, Bangla Cinema ভালো হোক, ভালো সিনেমা চলুক, সেটা আমরা চাই এবং অডিয়েন্স আমাদের পাশে অবশ্যই দাঁড়াচ্ছেন, ভালো কন্টেন্ট হলে সবাই দেখছেন। এইটাই আশা যে এই 18টার মধ্যে বেশ অনেকগুলোই মানুষের পছন্দের ছবি।
হিমাংশু ধানুকা, অশোক ধানুকা, ওরা যখন করে এরম ম্যাগনাম ওপাসি আচমকা কিছু বড় করে করে। এসকে মুভিজের সঙ্গে অনেক দিনের সম্পর্ক, তো ওরা একসাথে এতগুলো ছবি সিনেমা হলে আনছে, খুবই ভালো। এর মধ্যে অনেকগুলো সিনেমা লন্ডনে শ্যুট করা, তো একটা বাংলা ছবিতে নতুন ভিজুয়াল দেখা যাবে। আমি এখানে বা আমার হাওয়া বদলটা, আবার হাওয়া বদলটা পরমব্রতর সাথে একসাথে আবার লিখেছি after Sonar Pahar again long back, and I am looking forward towards this big, এটা আর ভেঞ্চার বলবো না, এটা এখন বিগ অ্যাডভেঞ্চার হয়ে গেছে। তো দেখা যাক, 18টা মানে অ্যাডাল্ট একটা ফিগার, তো হোপ ফর the best. সবকটা সিনেমার দিকে আমার খুব আগ্রহ থাকবে এবং ভালো লাগবে আশা করি।
আমি প্রচন্ড এক্সাইটেড। ইনফ্যাক্ট আমি এই দিনটার জন্য অনেকদিন ধরেই অপেক্ষা করছিলাম, যেটা কবে আমাদের, মানে আমার কোনো আইডিয়া ছিল না কবে রিলিজ হবে, বা সেটা এখনো নেই, কিন্তু অ্যাটলিস্ট লোকজন জানতে পারছে যে এই সিনেমাগুলো আসছে, আর হোপফুলি খুব শিগগিরই এগুলো রিলিজও করবে। And I am very excited. আমার লন্ডনে প্রচুর মেমোরিজও হয়েছে because of the films that I have done. তো হাওয়া বদল 2, অন্নপূর্ণা, গৃহস্থ, সব খুব মানে সবকটা মানে এক একটা ফিল্ম কমপ্লিটলি ডিফারেন্ট জনারে, তো আমাকে খুব তিনটে কমপ্লিটলি ডিফারেন্ট চরিত্রতে দেখা যাবে।
আমি খুব এক্সাইটেড। অনুষার দুটো ছবি, আমার লেখা একটা ছবি, আমরা তো খুবই এক্সাইটেড। আমি ইউজুয়ালি এরকম জায়গায় এসে আমার খুব ভয় লাগে, এত চেনা জানা সব, আমারই চেনা জানা খুব সবাই, তো আমি খুব এক্সাইটেড, নার্ভাস লাগছে, কিন্তু আমি ওভারঅল খুব খুব খুশি।
18টা ছবির মধ্যে আমার একটা ছবি আছে, সো আমি সেই জন্য বেশি এক্সাইটেড। অপরিচিত আমাদের ছবিটার নাম। গত বছর আমরা লন্ডনে শ্যুট করেছিলাম, আমি, ঋত্বিক দা, অনির্বাণ দা। মাঝে মাঝেই যখন তোমরা জিজ্ঞেস করতে যে কবে নেক্সট রিলিজ আসছে, আমি বলতাম কবে আসছে আমি জানি না। ফাইনালি আজকে জানতে পারবো কবে রিলিজ হচ্ছে।
আমার তিনটে ছবি আছে, রবীন্দ্র কাব্য রহস্য আছে, এখানে অন্ধকার আর অপরিচিত। তিনজন আলাদা আলাদা ডিরেক্টর, তিনটে আলাদা মানে ভিন্ন স্বাদের জমাটি ছবি, এরকম বলতে পারি।
আমাদের স্যান্টা, চন্দ্রবিন্দু দুটো ফিল্ম আছে।
এর মধ্যে, লিস্টের মধ্যে। তো আমি খুবই এক্সাইটেড। আর এটা সত্যি করে একটা খুবই ভালো একটা পদক্ষেপ আমি বলবো, এবং ভেরি খুব বলবো, মানে আজকে বাংলা ইন্ডাস্ট্রি যেখানে 18টা সিনেমা অলরেডি কমপ্লিটেড অ্যান্ড সেটা একসাথে অ্যানাউন্স হচ্ছে, এটা খুবই বড় ব্যাপার। আর কংগ্রাচুলেশনস টু Eskay Movies. এবার looking forward to the event, দেখা যাক।
ডেফিনেটলি খুবই এক্সাইটেড আমরা, কারণ যখনই কোনো নতুন কাজ আসে তখনই হয় না একটা অদ্ভুত আনন্দ হয়। তো আজকের দিনটাও কিছুটা তাই, এবং আমি এটা দেখতেও এক্সাইটেড যে বাকি আর কি কি হয়েছে না হয়েছে সেগুলো আমরা জানি না, তো পুরোটাই দেখতে খুবই এক্সাইটেড হয়ে আছি।
এসকে মুভিজের প্রত্যেককে, অশোকদা, হিমাংশু, গোটা টিম, যারা যারা এই প্রজেক্টসগুলোতে আছেন, মানে পর্দার পিছনে এবং সামনে, সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। এবং যেটা আমি একটু আগেই বললাম যে আরও মন দিয়ে আরও ভালো কাজ করতে হবে যাতে দর্শকরা খুশি হন, কারণ সেটাই আমাদের আসল লক্ষ্য। So all the best to SK.
So I did Annapurna, which was all in Bengali. This is an achievement for me. Babu Shona, and again, a completely different character, all in Bengali, all my dialogues, all in Bengali. So this, I just hope the Bengali people like it. <laughs> I'm very nervous. I did a Rancho, of course, with some absolutely fantastic actresses. I'm really, really excited. And yeah, SK is my home.
তিনটেতে আছি, 18টার মধ্যে তিনটেতে আছি। আমার সরলাক্ষ হোম থাকছে, অংশুমানের একটি ছবি থাকছে অন্নপূর্ণা, আর সায়ন্তনের লাভ স্টোরি। না না, ডিরেকশন নেই, শুধু অভিনয়। ডিরেকশন তো একটা যা হয়েছে হয়েছে, প্রাইমারিলি তো অভিনেতা।
বহুদিনের অপেক্ষা, অবশেষে অপেক্ষার অবসান। তো আমি কটার মধ্যে আছি সেটা এখন বলবো না, সেটা তোমরা ইভেন্টে গিয়ে দেখতে পারবে। আমি আসলে নিজেও ভুলে গেছি। না না না, অনেকগুলো না, ওই দুটো কিংবা আড়াইটে হতে পারে।
I think it's a great evening আমাদের সবার জন্য এবং ইন্ডাস্ট্রির জন্য তো বটেই, এবং আমাদের সব অভিনেতা অভিনেত্রী এবং টেকনিশিয়ান সবার জন্য। মানে এসকের খুব ভালো ভালো কিছু ছবি যেগুলো পাইপলাইনে রয়েছে, finally they'll be there in the theatres very soon. So it's a very very happy moment for all of us. So I really hope যে 18টা ছবির 18টা ছবি ভীষণ ভীষণ সাকসেসফুল হোক এবং দর্শকের খুব ভালো লাগে।
আমি প্রচণ্ড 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 এক্সাইটেড, কারণ এখানে তিনটে যে যে ছবি করেছি তিনটেতে তিন রকম চরিত্রের পাঠ করার সুযোগ পেয়েছি আমি। So we all are very much excited and খুবই থ্রিল আপনাদের সবার সাথে এই টিজার ট্রেলারগুলো শেয়ার করার জন্য। খুবই খুবই excited.
It's a big thing যে এসকে একসঙ্গে 18টা ছবি বাংলা ছবির অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সো ভীষণ খুশি সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে।
এই এতগুলো কাজের মধ্যে আমার কাজও ডেফিনেটলি আছে, সেই জন্যই আমি আজকে এসেছি। এবং শুধু তাই না, আজকের পুরো বিষয়টা ওরা খুবই সুন্দর করে যত্ন করে করেছে, খুবই সুন্দর করে, the hospitality is amazing. তো খুবই এক্সাইটেড, কারণ নিজের কাজ আছে বলে এক্সাইটেড, তাছাড়াও এতগুলো ছবি একটা বছরে রিলিজ করছে, এটা তো দরকারও, কাজেই এক্সাইটেড।
আমার 4টে ছবি আছে টোটাল। ভীষণ ভীষণ এক্সাইটেড, মানে আর কি বলবো, এটা তো মানে প্রিমিয়ার ইন্টু 4 টাইপের একটা ফিলিং আসছে আমার। মানে এতগুলো ছবি একসাথে অ্যানাউন্স হবে। আমি দুবার আলাদা আলাদা মানে স্লটে গিয়ে আমি দুবার কাজ করেছি 2022টা জুড়ে। এসকে সবার সাথে আমার সম্পর্ক একদম বাড়ির লোকের মতন, খুব ভালো লাগছে। তো আর এত বড় করে ইভেন্টটা হচ্ছে, এসকে যে ডিসাইড করেছে এত বড়ভাবে পুরো ব্যাপারটাকে অ্যানাউন্স করবে, সেটাও খুব খুশির খবর।
একসঙ্গে 18টা ছবি এরা তৈরি করেছেন, এটাই তো একটা বিরাট ব্যাপার। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমাদের সবসময় যখন শুনি ও বাবা টাকার টানাটানি, ছবি শেষ হচ্ছে না, আটকে যাচ্ছে, সেখানে 18টা ছবি একসঙ্গে এরা তৈরি করেছেন, এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না। আমি তো ভীষণ আশাবাদী যে এই ধরনের উদ্যোগ যদি এরা নিতে পারেন, ভবিষ্যতেও যদি নিতে পারেন, তাহলে বাংলা ছবি আবার করে নিশ্চয়ই সেই নতুন জোয়ারটা পাবে। আমি সেই জন্যে খুব আশাবাদী। আরেকটা সবথেকে বড় কথা হচ্ছে যে আমি একটা ছবির অংশ ছিলাম বলে জানি, কোনো ধরনের কিন্তু কার্পণ্য করা হয়নি, প্রচুর পরিমাণেতে যত যা দরকার সেইভাবে সুন্দর করে কাজগুলো করা হয়েছে। তাই আমি খুব খুশি। আমার খুব আশা আছে যে Eskay Movies একটা বিরাট কাজ করে ফেললেন এবং এটার জন্যে নিশ্চয়ই বাঙালি দর্শক তাদের মনে রাখবে।
আমার আপাতত কিছু দেখা যাবে না, কিন্তু আমি বহু ছোটবেলা থেকে এসকে মুভিজের সাথে অ্যাসোসিয়েটেড এবং আমি প্রচুর ছবিও করেছি ওনাদের, এবং seeing them relaunch 18 movies together, মানে it's a huge thing. মানে আমার সত্যি নিজের ভেতর থেকে খুবই ভালো লাগছে।
আমি চাই যে ওকেও দেখা যাক এই মুভিজগুলোতে। এই 18টা মুভির পরে আর যেগুলো আসবে সেগুলোতে যেন ও থাকে। আর definitely 18 movies, looking forward to it. প্রচণ্ড এক্সাইটেড, কারণ Eskay Movies দেখে দেখে আমরা বড় হয়েছি এবং মানে আমাদের চাইল্ডহুডই অল অ্যাবাউট এসকে, তো রিয়েলি এক্সাইটেড।
18টা ছবির মধ্যে একটা ছবিতে আমি আছি, সো সেটার অ্যানাউন্সমেন্ট হবে finally, so I am excited, very excited.
SK শুধু কেন, এটা আমাদের সবার, এটা আমাদের বাংলা চলচ্চিত্র জগতের এক বিশাল বড় পাওনা যে Eskay Movies এতগুলো ছবি আজকে দর্শককে উপহার দিতে চলেছেন। এখন নতুন করে বাংলা ছবি মুখ ঘুরে তাকাচ্ছে, ফিরে দাঁড়াচ্ছে, আর সেরকম সময় এতগুলো ছবি একসঙ্গে আমাদের বিশাল পাওনা। Big thanks to Eskay Movies.
বিরাট ব্যাপার। আর আমারও একটা ছবি আছে এর মধ্যে, উড়ানচুল, যেটা আজকে অ্যানাউন্স হবে। আর অনেকদিন আগে শুট করা এবং ফাইনালি সেগুলো সবকটার অ্যানাউন্সমেন্ট সবাই সবটা দেখতে পাবো। আর যে কোনো এরকম ইভেন্ট খুব মজা লাগে, কারণ সবার সাথে দেখা হয়, তোমাদের সাথে, আরও যারা বন্ধু বান্ধব আছে সবার সাথে, তো সেজন্য খুব মজা লাগছে।
18টা ছবির মধ্যে আমার 4খানা ছবি রয়েছে এখানে, এবং তার মধ্যে 3টে ছবি আমরা গত বছরই শ্যুট করেছি এবং 4জন যে পরিচালকের সঙ্গে আমি কাজ করেছি তাদের সঙ্গে কাজ করেও খুব ভালো লেগেছে। রাজা চন্দর চন্দ্রবিন্দু রয়েছে, জয়দীপ দার অপরিচিত রয়েছে, মৈনাকের গৃহস্থ রয়েছে এবং রবিনের তবু ভালোবাসি রয়েছে। এবং এই 4টে ছবি কিন্তু 4টে ভিন্ন ফ্লেভারের ছবি। এবং এই যে একসঙ্গে 18টা ছবি রিলিজ, মানে রিলিজ না মানে অ্যানাউন্স হচ্ছে, তার একটা ভিশন আছে, কিন্তু সেই ভিশনটা সম্পূর্ণ অশোক ধানুকা, মানে অশোকজির। এবং এই ভিশনটাতে একজন অভিনেতা হিসেবে, বাংলার অভিনেতা হিসেবে আমি বিশ্বাস করি, কারণ এতগুলো ছবি বিদেশে শ্যুট করা, তার যে লজিস্টিক্স, তার যে প্ল্যানিং, তার যে পরিকল্পনা, সেটা কিন্তু একমাত্র অশোকজির মাথায় আসতে পেরেছে। মানে উনি একজন স্টলওয়ার্ট মানুষ আমাদের ইন্ডাস্ট্রির, এবং সেখানে দাঁড়িয়ে তিনি যে এই একটা লিটারালি বলতে পারি আমরা একটা প্যারালাল ইন্ডাস্ট্রি তৈরি করে ফেলেছিলেন লন্ডনে, যেখানে এত ছবির কাজ হচ্ছে। আমার মনে হয় this is a new face that Bengali cinema is watching. তো এবং আমার মনে হয় যে এই ছবিগুলো যেগুলো আসতে চলেছে সবকটাই মানুষের ভালো লাগবে। ভিন্ন স্বাদের বিভিন্ন রকমের ছবি রয়েছে এবং আশা করছি যে আমার যেই 4টে ছবি আসছে সেগুলো দর্শকের খুব পছন্দ।
একটা ছবি হলেও আমার একটা ছবি আছে, এটাতেই আমি এক্সাইটেড। নামটা আমি বলবো না, টিজার লঞ্চ, পোস্টার লঞ্চ সবকিছু হোক তারপর বলবো। তবে আমি এটাই বলবো যে এরকম উদ্যোগ দেখলে ভালো লাগে, তাই না? 18টা বাংলা ছবি একসঙ্গে এক প্ল্যাটফর্মে এরকম একটা দারুণ সুপার ভেন্যুতে লঞ্চ হচ্ছে এবং এতজন আর্টিস্ট আমরা একসঙ্গে হয়েছি। আমি আমার বেস্ট উইশেস দেবো এবং বলবো যে প্রত্যেক বছর এরকম হোক।
আমি বেস্ট অফ লাক বলবো। 18টা ছবি লঞ্চ হচ্ছে, এটা ইন্ডাস্ট্রির জন্য খুব বড় ব্যাপার এবং কনগ্রাচুলেশনস, অনেক অভিনন্দন এসকে মুভিজকে, অশোকদাকে। তো অল the best.
আশাবাদী তো অনেক, এটা তো জানেন আপনারা অলরেডি যে 22টা কান্ট্রিতে একসাথে বাংলাদেশ সহ রিলিজ হচ্ছে এবং এটা আমাদের বাংলাদেশের জন্য এবং বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা বড় ব্যাপার, একই ডেটে 22টা কান্ট্রিতে রিলিজ হওয়া। আমরা আশা করতেছি ইন্ডিয়ায় রিলিজের ব্যাপারটা খুব দ্রুতই জানাবো এবং ছবিটা নিয়ে খুব বেশি আশাবাদী, কারণ এই ছবিতে তো জানেন আমি মনে করি দুই বাংলার মেগা স্টার শাকিব খান আছে, অবশ্যই ভালো কিছু হবে।
বেঁচে থাকলে ছবিটা দেখতে এসো।
পেঁচাও পেঁচাও পেঁচাও।
Ladies and gentlemen, Shakib Khan in the house. ফটোগ্রাফাররা confuse এই মুহূর্তে যে স্টেজে যারা রয়েছেন তারাও পোজ দিচ্ছেন, আর শাকিব ভাই এলেন তিনিও পোজ দিচ্ছেন, ওরা কোন দিকে ক্যামেরা ঘোরাবেন বুঝতে পারছেন না। আমি বলি এখানে পোজ দিচ্ছি।